সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমরা ক্লাস নাইনের ভৌত বিজ্ঞানের পদার্থ গঠন ও ধর্ম চ্যাপ্টার থেকে একটা টপিক নিয়ে এসেছি। টপিকটা কি দেখে নেওয়া যাক। বলছে তরলের মধ্যে কোনো বিন্দুতে চাপ কি, অর্থাৎ তরল একটা তরল থাকবে, এই তরলের মধ্যে যে কোনো একটা বিন্দুতে চাপ কতটা প্রভাব পড়ছে বা চাপের ফর্মুলাটা বের করো। তরলের কোনো বিন্দুতে কি চাপটা দেখে নিচ্ছি। এই চাপটা দেখার জন্য কি আমরা প্রথমে একটা গ্লাস নিচ্ছি বা একটা কোনো বিকার নিচ্ছি। বিকার নিলাম, এটা একটা বিকার নিলাম, যেটাতে কি আছে এই পর্যন্ত আমাদের জলতল আছে, জল রাখা আছে, এটা জল ধরে নিলাম। এবং বলতে চাইছে কি যে এই যে তরলটা আছে এই গ্লাসের মধ্যে, এই তরলের যে কোনো একটা জায়গায়, এখানে হতে পারে, এখানে হতে পারে, এখানে হতে পারে, যে কোনো একটা বিন্দু থেকে বলছে চাপটা নির্ণয় করতে হবে। তাহলে কি আমরা ধরে নিলাম এই বিন্দুটা নিচ্ছি, এখানে একটা বিন্দু নিলাম, এই বিন্দুতে তরলের চাপ কতটা হবে সেটা আমাদের দেখাতে হবে। তাহলে কি এই বিন্দু নিলাম আমরা, একটা বিন্দু, এই বিন্দুতে আমরা কি করছি একটা একটা চোঙ কল্পনা করে নেবো। আচ্ছা চোঙ কি জিনিস, চোঙের আকৃতিটা কি হয়, এই যে পেন্সিলটা দেখছো, এটা এর আকৃতিটা কি চোঙের মতো। তাহলে কি হচ্ছে, এটা লম্বা থাকবে, এর একটা ক্ষেত্রফল পাবো, এখানে ক্ষেত্রফল পাবো। তাহলে এই আকৃতিটা আমরা এখানে একটা কল্পনা করে নিচ্ছি, একটা চোঙ কল্পনা করলাম। তাহলে কি পাবো, চোঙের একটা উপরের দিকে ক্ষেত্রফল পাবো, একটা নিচের দিকে। তাহলে কি এই যে ভূমিতলটা, চোঙের এটা কি হচ্ছে নিচের দিক, অর্থাৎ কি ভূমি, এই ভূমিতলের ক্ষেত্রফলটা আমরা ধরে নিলাম কি এ। তাহলে এটা কি পেলাম আমরা, চোঙাকৃতি তলের, চোঙাকৃতি তলের ক্ষেত্রফল। তাহলে এটা কি ক্ষেত্রফল পেলাম। এবার এই যে জলতলের উচ্চতা, এই বিন্দুতে আমরা বের করতে হবে চাপ। তাহলে এখান থেকে এটার উচ্চতা আমরা ধরে নিলাম এইচ। তাহলে কি এইচ is হচ্ছে জলতলের জলের উচ্চতা। আর এই যে এখানে জলটা আছে, জলের ঘনত্ব বের করতে হবে। জলের ঘনত্ব ধরে নিলাম ডি। এটা কি ডিটা কি হলো তাহলে জলের ঘনত্ব, আমরা এখানে জলের ঘনত্ব লিখে দিই, জলের ঘনত্ব। তাহলে কি কি পেলাম আমরা, চোঙাকৃতি আয়তনের ভূমিতলের কি পেলাম, ক্ষেত্রফল পেলাম এ, জলতলের উচ্চতা কত পেলাম এইচ, আর জলের ঘনত্ব পেলাম ডি। আচ্ছা আমরা ঘনত্ব ইকুয়ালস টু কি জানি, এখানে আমরা লিখছি ঘনত্ব, ঘনত্বকে একটা সাইন দ্বারা লেখা হয়, একটু বাঁকানো পি দিয়ে, এটাকে বলা হয় কি রো। ঘনত্ব ইকুয়ালস টু কি জানি? ভর বাই আয়তন। এটা ঘনত্ব ইকুয়ালস টু পেলাম। এবার আমরা কি করব, যে এই যে চোঙাকৃতি জায়গাটা আছে এটা পুরোটা আমরা কি আয়তন বের করব, যে এই চোঙাকৃতি জায়গাটায় কতটা পরিমাণ জলের আয়তন আছে। তাহলে আমরা লিখছি এখানে চোঙাকৃতি অংশের জলের আয়তন। আয়তনের ফর্মুলা কি পাবো তাহলে? এটার যা ক্ষেত্রফল আছে, ভূমিতলের ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। তাহলে কি ক্ষেত্রফল পেলাম? এ ইন্টু এইচ। তাহলে কি লিখলাম এখানে? ভূমিতলের ক্ষেত্রফল কি পেলাম? এ ইন্টু উচ্চতা কত আছে? এইচ। তাহলে এটা কি পেলাম? আয়তন, চোঙাকৃতি অংশের জলের আয়তন। এই পুরো জায়গাটার আয়তন পেলাম আমরা জলের। এবার কি করব? এবার আমরা ভরটা বের করতে হবে। এটার পুরো আয়তনটা পেলাম। আচ্ছা, এবারে ভর, আয়তন হয়ে গেল, এবার হচ্ছে ভর বের করব। এবার আমরা কি করব, এই যে জলতলটা আছে এখানে, এই জলের কি ভরটা বের করে নেব। তাহলে ভর, আচ্ছা ভর আমরা কি পেলাম এখানে? ঘনত্ব ইকুয়ালস টু কি লিখেছিলাম? ভর বাই আয়তন। তাহলে ভর এখান থেকে কিভাবে বের করব? ভর ইকুয়ালস টু কত হচ্ছে? ঘনত্ব ইন্টু আয়তন। তাহলে ঘনত্ব আমরা কি পেয়েছি? ঘনত্বকে কি দিয়ে করেছি? রো দিয়ে। তাহলে রো ইন্টু আয়তন কত পেয়েছি এখানে? এ ইন্টু এইচ। চলো তাহলে কি পেলাম আমরা? আয়তন পেলাম, ভর পেয়ে গেলাম। এবার আমরা কি করব? ওজনটা বের করব জলের। এখানে ওজন, ওজনটা কি হবে? ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণকে দিয়ে, ভরকে অভিকর্ষজ ত্বরণ দিয়ে গুণ করলে কি পাওয়া যায়? ওজন পাওয়া যায়। তাহলে কি লিখলাম? ওজন ইকুয়ালস টু ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ। তাহলে ভর কি পেয়েছি? Rho into A into H into, আর অভিকর্ষজ ত্বরণকে কি দিয়ে লেখা হয়? ক্যাপিটাল এ স্মল জি দিয়ে।
তাহলে এটা আমরা পেলাম ওজন। এবার এই যে জলের ওজনটা পেয়েছি, এই জলের ওজনটা যেটা আছে এর মধ্যে কি করে জল সেই পরিমাণ বলটাই ক্রিয়া করে এখানে। তাহলে কি যে পরিমাণ ওজন পেলাম জলের সেটাই কি করছে এখানে, সেই পরিমাণটা বল এখানে প্রয়োগ করে তরলটা। তাহলে কি হচ্ছে, এই যে ওজনটা পেলাম, তো ওজন is equals to কি হবে বলটা, যে যত পরিমাণ বলটা এখানে ক্রিয়া করছে সেটাই কি ওজন অ্যাকচুয়ালি, আর ওজনটা কি নিচের দিকে ক্রিয়া করছে। তাহলে কি বলটা আমরা কি পেলাম, ওজনের যা পরিমাণ আছে সেটাই বলটা, এখানে লিখতে পারি বল। এবার আমাদের কি চেয়েছে শুরুতে, তরলের মধ্যে কোনো বিন্দুর চাপ। আমরা কি করছি, এই বিন্দুতে তরলের চাপটা বের করছি। এটা তো পুরোটাই তরল, তাহলে কি আমরা তো ধরে নিয়েছি এই জায়গাটায় বের করব যে এখানে তরলের চাপটা কত হচ্ছে। তাহলে চাপ is equals to আমরা কি জানি, চাপ is equals to কি জানি আমরা, বল বাই ক্ষেত্রফল। তাহলে বল কি পেলাম, কি বললাম যে ওজন যেটা হবে সেটাই তো বল। তাহলে বল কত পেয়েছি, rho into A into H into G. আর ক্ষেত্রফল কত পেয়েছি, এই যে চোঙাকৃতি অংশের ক্ষেত্রফলটা কত পেয়েছি, এ। তাহলে এটাকে যদি আমরা সিম্পলিফাই করি তাহলে কি হবে, এ কেটে ক্যান্সেল, তাহলে পড়ে তাহলে কি rho into H into G. তাহলে চাপ কি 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 বিষয়ের উপরে ডিপেন্ড করছে বা নির্ভর করছে, তাহলে কি হচ্ছে রো, অর্থাৎ কি জলের ঘনত্ব কতটা সেই ঘনত্বের উপরে কি চাপ ডিপেন্ড করছে, একটা গেল। তারপরে কি এইচ, অর্থাৎ এটা কি যে বিন্দুতে আমরা বের করছি জলের চাপটা সেখানকার উচ্চতা বা বলতে পারো তোমরা জলের গভীরতা, এখান থেকে এই লেয়ার থেকে এই বিন্দু পর্যন্ত কতটা গভীর, তাহলে কি গভীরতার উপরে ডিপেন্ড করছে, জলের ঘনত্বের উপরে নির্ভর করছে। আর এটা কি পেলাম, এই যে জলটা আছে বিকারটা বা গ্লাসটা এর অভিকর্ষ ত্বরণের উপরে নির্ভর করছে। তাহলে আমরা লিখতে পারি চাপ কি কি বিষয়ের উপরে নির্ভর করে, তাহলে এখানে লিখতে পারছি চাপ কি কি জলের ঘনত্ব, জলের গভীরতা আর কি অভিকর্ষ ত্বরণের উপর নির্ভর করে। তাহলে কি পেলাম, চাপ is equals to কি পেলাম, rho into H into G. তাহলে এটাই কি আমাদের কি হচ্ছে, চাপের কোনো তরলের কোনো বিন্দুতে চাপের বের করার গাণিতিক সূত্র, গাণিতিক রূপ বা সূত্র।
তাহলে বোঝা গেল তরলের আমরা কোনো বিন্দুতে যদি চাপ বের করি তার গাণিতিক রূপটা কি, rho into H into G. তাহলে কি পেলাম, চাপের গাণিতিক রূপ। তাহলে এই ছিল কি আমাদের কি তরলের মধ্যে কোনো বিন্দুতে চাপের কোনো বিন্দুতে চাপের ফর্মুলা। চাপের ফর্মুলা বোঝা গেল এটা। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জানাবে, এবং এই চ্যাপ্টার থেকে যদি আরও তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমরা সেটা আলোচনা নিয়ে আসবো। আর এরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল Eduins subscribe করবে, লাইক করবে, আর সাথে ফেসবুক পেজটিকেও লাইক, ফলো ও শেয়ার করবে। Thank you.